শখ করে ছোট ভাইরা আবদার করেছে বলে কথা, যতই কষ্ট হোক না কেন রান্না তো করে খাওয়াতেই হবে। তাই রাত 12টায় ছোট ভাইদের আবদারে খিচুড়ি এবং 3 কেজি ওজনের মুরগি রান্না করে খাওয়ালাম। এখন বাজে রাত 11টায়। এই সময় তাদের মাথায় ভূত চেপেছে, তারা নাকি পিকনিক খাবে। তাই একজনকে বাজারে পাঠিয়ে দিয়েছিল টুকিটাকি বাজার করার জন্য। যেহেতু অনেক রাত হয়েছে, এত রাতে তো আর গরুর মাংস পাওয়া যাবে না, সেই জন্য প্রায় 3 কেজি ওজনের একটা সোনালী মুরগি এনেছে। আর মুরগিটা বাজার থেকে ভালোভাবে পরিষ্কার করে এনেছে, যাতে করে আমার কোনো ঝামেলা করতে না হয়। যাই হোক, মুরগিটা আমি প্রথমে ধুয়ে নিলাম। এবার হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিব। হাঁস মুরগি পোড়ার সময় এভাবে হলুদ দিয়ে মেখে পুড়লে আর কালো হয়ে যায় না। রান্না করতে একটুখানি কষ্ট হলেও যদি যত্ন সহকারে রান্না করা হয় তাহলে সেই রান্নার স্বাদ কিন্তু ভালো হয়। মুরগিটা আমি উল্টে পাল্টে ভালোভাবে পুড়ে নিলাম। আর পোড়ার সময় একটু বেশি করে পোড়া হয়েছিল, যার জন্য চামড়াগুলো ফেটে ফেটে গিয়েছে। পুড়ে নেওয়ার পরে মুরগিটা আবারও পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। এবার মুরগিটা কেটে নেব। রান্না করতে তো ভীষণ ভালো লাগে, তবে এত রাতে রান্না করতে একদমই ইচ্ছে করে না। যদিও দুই একদিন পর পরই আমি তাদেরকে রান্না করে খাওয়াই, তবে এই প্রথমবার তারা নিজে মুখেই বলেছিল রান্না করে খাওয়ানোর জন্য। যাই হোক, মুরগিটার মধ্যে পেট ভর্তি ছোট ছোট ডিম ছিল, আবার বড় একটা ডিম ছিল। এই তো মুরগিটা কেটে নেওয়া হয়ে গেল। এখন মাংসগুলো ভালোভাবে ধুয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিব। রান্না করতে তো সময়ই লাগবে না, কিন্তু জোগাড়পত্র করে নিতেই অনেক সময় লেগে যাচ্ছে। ঘড়িতে অলরেডি রাত 12টা পার হয়ে গিয়েছে, অথচ এখনো রান্না বসিয়ে দিতে পারিনি। যাই হোক, আমি মাংসগুলো ভালোভাবে ধুয়ে চুলার উপরে রেখে দিলাম। এখন খিচুড়ি রান্না করার জন্য চাল মেপে নিচ্ছি। যেহেতু 5-6 জন মানুষ মিলে খাবো, তাই চালের পরিমাণ একটু বেশি করেই দিয়ে দিলাম। তারপরে কিছুটা ডাল দিয়ে দিলাম, আর ডালের পরিমাণও বেশি করে দিয়েছি। খিচুড়িতে ডালের পরিমাণ বেশি করে দিলে এতে করে স্বাদ হয়। আপনারা চাইলে কিন্তু মসুর ডালের সাথে একটুখানি মুগ ডাল দিতে পারেন, এতে করে খিচুড়ি আরো ভালো হয়। চালগুলো ধুয়ে নেওয়ার পরে একটা হাঁড়িতে দিয়ে দিলাম। এখন দুইটা রান্না একসাথেই বসিয়ে দিব। মুরগির মাংসের মধ্যে প্রথমে খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম, এরপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, কয়েকটা সাদা এলাচ, কালো এলাচ আর সামান্য একটু আস্ত জিরা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম, এতে করে রান্নার কালারটা সুন্দর আসবে। তারপরে সরিষার তেল দিয়ে মাংসগুলো ভালোভাবে নেড়েচেড়ে এখন মাংসগুলো কষিয়ে নিব। মাংস তো বসিয়ে দেওয়া হয়ে গেল, এখন খিচুড়ি বসিয়ে দিব। তাই প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে কয়েকটা শুকনা মরিচ আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর লবণ। এবার দিয়ে দিচ্ছি আমার তৈরি করা খাঁটি সরিষার তেল। সরিষার তেল দেওয়ার ফলে কিন্তু রান্নার স্বাদ এমনি থেকেই বেড়ে যায়। সব মশলাগুলো দিয়ে ভালোভাবে মেখে এখন পানি দিয়ে দিচ্ছি। চালের পরিমাণ অনুসারে পাতিলটা অনেকটাই ছোট হয়েছে, তাই পানি বেশি করে দিতে পারছি না। পরে লাগলে আবার পানি দিয়ে দিব। কিছুক্ষণ পরে খিচুড়ি রান্না করা হয়ে গেল। তবে পানির পরিমাণ কম হয়েছে বলে চাল ভালো মতো ফোটেনি, তাই আবার পানি দিয়ে দিলাম।
এই পানি দিয়েই খিচুড়ি রান্না করা হয়ে যাবে। এদিকে মাংস কষানো হয়ে গেছে, ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। ডিম আর কলিজা দিতে ভুলে গিয়েছিলাম, কষানোর পরে ডিম আর কলিজাগুলো দিয়ে দিলাম। তারপরে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এই মুরগির মাংস খেতে কিন্তু অনেক বেশি শক্ত লাগে, তাই আমি বেশি করে পানি দিয়েছি যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়। এদিকে খিচুড়িও রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার 5 মিনিট আগে আমি ম্যাজিক মশলা দিয়ে দিলাম। আমি খিচুড়ি এবং সবজি যখন রান্না করি তখন ম্যাজিক মশলা দেই, এতে করে খিচুড়ির স্বাদ ভালো হয়। রান্না করতে করতে রাত 12:30 বেজে গিয়েছে, এখন আমার রান্না শেষই হয়নি। যাই হোক, কিছুক্ষণ পরে মুরগির মাংস রান্না করা হয়ে গেল। মুরগির মাংসতে বেশি ঝোল রাখলে খেতে কিন্তু ভালো লাগে না, তাই মাখা মাখা ঝোল রেখে আমি তরকারিটা নামিয়ে নিলাম। এই মুরগির মাংস একদিন পোড়া পেঁয়াজ এবং রসুন দিয়ে রান্না করেছিলাম, খেতে ভীষণ মজা হয়েছিল। তবে আজকের রান্নাটাও অনেক বেশি মজা হয়েছে। রান্না করার পরে সবাইকে ফোন দিয়েছিলাম উপরে আসার জন্য, সবাই চলে গিয়েছে কিন্তু একজন আসেনি, সে আবার বাড়িতে গিয়েছে। সবাইকে একসাথে খেতে দিলাম আর খাওয়ার সময় কারেন্ট চলে গেল। এত রাতে কষ্ট করে তাদের জন্য রান্না করলাম, অথচ খাওয়ার সময় শান্তি মতো খেতেই দিল না। এখানে যারা আছে তারা কিন্তু সবাই আপনাদের ভাইয়ার এবং আমার দুইজনেরই ছোট ভাই এবং ভাতিজা। যদিও এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে বলেছি, তারপরে আজকে আবারও বললাম। অনেক ভালো লাগে যখন রান্না খেয়ে সবাই বলে রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। নারীদের হয়তো এখানে সার্থকতা, সবাই যখন তৃপ্তি নিয়ে পেট ভরে খায়। যেহেতু অনেক রাত হয়েছে তাই তাদের সাথে আমিও খেতে বসেছিলাম। খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।